আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই। আজকে চলে আসলাম আপনাদের জন্য আরও একটি ইম্পর্টেন্ট ভিসা ইনফরমেশন নিয়ে। অনেকে হচ্ছে কি আপনার ওয়ার্কিং ভিসায় খুব ভালো একটা দেশে যেতে চান। সো এই জন্য আজকে আমরা আপনাদের তথ্য দিব ওয়ার্কিং ভিসা বা ওয়ার্ক ভিসায় কিভাবে আপনারা নিজেরা অস্ট্রেলিয়া যেতে পারবেন। অস্ট্রেলিয়ার মতো একটা দেশে যাওয়ার কিন্তু আসলে সবারই স্বপ্ন। সো আজকে আমরা এই দেশটা নিয়ে বা এই দেশে যাওয়া বা কিভাবে আপনার ওয়ার্ক পারমিট করে যেতে পারবেন নিজেরাই, সেই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরবো। সো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। অস্ট্রেলিয়া একটা ড্রিম কান্ট্রি বলা যায়, কারণ এখানে ইনকাম অনেক বেশি, লাইফস্টাইল খুবই ভালো, এখানে যেতেও চায় অনেকেই। আর এখানে যেতে গেলে আপনার মনে করেন যে মোটামুটি অনেক পরিমাণে টাকা লাগে, অবৈধভাবে থাকতে হয়, বৈধ হওয়ারও মানে সুযোগটা খুব কম যদি আপনি অবৈধভাবে যান। সো সেক্ষেত্রে আপনারা যেভাবে বৈধভাবে যেতে পারবেন, কাজে যেতে পারবেন বা কাজ নিয়ে যেতে পারবেন, ওই বিষয়টা আজকে তুলে ধরবো। তো সর্বপ্রথম হচ্ছে কি, অস্ট্রেলিয়া কিন্তু দুই হাজার চব্বিশ সালে অনেক আপডেট করছে আপনার এই ওয়ার্ক ভিসাগুলোর ব্যাপার নিয়ে। যেমন দুই হাজার সতেরো সালে যেটা ছিল ওটাকে ওনারা ক্যান্সেল করে দিয়ে এটাতে আরও স্কিলড ওয়ার্ক অনেক কিছু আপডেট করেছে দুই হাজার চব্বিশে। এর মধ্যে আপনার বেসিক যে ব্যাপারটা, ওটা হচ্ছে তিনটা ভাগে তারা ভাগ করছে, তিনটা ক্যাটাগরিতে। তো এই তিনটা ভাগের মধ্যে এক নম্বর হচ্ছে কোর স্কিল স্ট্রিম, তারপর হচ্ছে কি আপনার স্পেশালিস্ট স্কিল স্ট্রিম, এবং তিন নম্বর যেটা আমাদের সবচেয়ে বেশি বাংলাদেশিদের পছন্দ হবে সেটা হচ্ছে কি আপনার লেবার স্কিল স্ট্রিম। সো যারা হচ্ছে কি আপনার স্কিলড, মনে করেন যে এখানে বিভিন্ন ধরনের পেশা আছে, আপনার ডক্টর, নার্স, তারপরে আপনার হাউসকিপিং, তারপর এই ধরনের কিছু স্কিল থাকে আপনাদের, স্কিলগুলো হচ্ছে আপনার স্কিলে যেতে পারবেন। আর যারা লেবারে, মানে অনেকে আছে আপনার স্কিল নাই, সেক্ষেত্রে অনেকে চিন্তা করে যে আপনার কিভাবে যাওয়া যায়। হ্যাঁ, আপনার অবশ্যই স্কিল থাকতে হবে কোনো না কোনো, যে কোনো স্কিল, আপনি যে কোনো প্রফেশনেরই হন না কেন, সেটা হতে পারেন আপনি কার্পেন্টার, আপনি হতে পারেন কনস্ট্রাকশনের কাজ, তারপরে আপনার প্লাম্বিংয়ের কাজ, ইলেকট্রিশিয়ান, পেইন্টিং, টাইলসের কাজ, যে কোনো ধরনের কাজ, এগুলো আপনার স্কিল। এই স্কিলগুলো নিয়ে আপনি যেতে পারবেন। এখানে অনেক আলাদা আলাদা কোম্পানি আলাদা আলাদাভাবে হচ্ছে গিয়ে আপনাদের ভিসা দেয়। আপনি যদি সঠিকভাবে ভিসাগুলোর জন্য আবেদন করেন, আপনি অস্ট্রেলিয়ান ওয়েবসাইটে যান, যে জবের ওয়েবসাইটগুলো আছে ওগুলোতে যান, গিয়ে সার্চ করেন যে এই তিনটা স্ট্রিমের মধ্যে আপনার কোনটা আপনার জন্য প্রযোজ্য বা আপনি কোন কাজে যেতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি ওইভাবে আপনার আবেদনগুলো করেন। হ্যাঁ, আবেদন করাটা খুবই ইম্পর্টেন্ট এবং আবেদন করার যে ধরনটা, কাগজপত্র, এগুলো আপনার খুবই সলিড হতে হবে। এই ব্যাপারটা আপনাদের মাথায় রাখতে হবে যে আপনারা যদি জেনুইনভাবে যেতে চান, ভিসা নিয়ে যেতে চান, গিয়ে আপনি যে পার্মানেন্ট থাকতে পারবেন, পার্মানেন্টভাবে কাজ করতে পারবেন। সেজন্য আপনাদের অবশ্যই কাগজপত্রগুলো জেনুইনভাবে রেডি করে নিজে নিজে আপনার আবেদন করতে পারেন। হ্যাঁ, আদারওয়াইজ আপনাদের অপশন আছে, সেটা হচ্ছে গিয়ে যারা এই টাইপের কাগজগুলো ফাইলগুলো রেডি করে দেয় তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা আপনাকে হেল্প করবে, ফাইলটা রেডি করা বাবদ একটা চার্জ করবে। সো এইভাবে আপনার ফাইলটা রেডি করে কিন্তু নিজেরাই জমা দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনারা যে কাজে যাবেন বা জবের জন্য অ্যাপ্লাই করবেন, এই ব্যাপারটাতে কিন্তু তাদের কিছু রিকোয়ারমেন্ট থাকে যে আপনার অ্যাম্বাসিগুলো আপনাকে যে ভিসা দিবে, আপনি আসলে মানে ভিসার যোগ্য কিনা, এই যোগ্যতাটা দেখানোর জন্য কিন্তু আপনাকে কিছু রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে। যেমন এর মধ্যে প্রথম রিকোয়ারমেন্ট যেটা হচ্ছে কি আপনার বেসিক এলিজিবিলিটি যেগুলো, এর মধ্যে প্রথমটা হচ্ছে be nominated for a skill position by an approved sponsor. আপনার একটা স্পন্সর থাকতে হবে, মানে যে কোম্পানি আপনাকে চাকরি দিচ্ছে সেই কোম্পানি অবশ্যই আপনাকে অ্যাপ্রুভ করতে হবে, আপনাকে চাকরির জন্য আবেদন করতে হবে, তাই নমিনেট করতে হবে যে আপনি একজন স্কিল ওয়ার্কার, আপনার এই কাজের অভিজ্ঞতা আছে। ধরেন আপনি একটা রেস্টুরেন্টে ওয়েটার হিসাবে যাবেন, সো যে কোনো একটা রেস্টুরেন্ট আপনাকে নমিনেট করতে হবে, যে লেটার দিতে হবে যে হ্যাঁ এই পার্সনটা এই ওয়েটারের কাজ জানে, আমি তাকে ওয়েটারের জন্য আমার দেশে আনতে চাই। সো সেই পার্সনটা আপনাকে নমিনেট করতে হবে। এ হচ্ছে গিয়ে এক নম্বর রিকোয়ারমেন্ট। দুই নম্বর হচ্ছে গিয়ে have the right skill to do the job. আপনার অবশ্যই ওই কাজটা জানা থাকতে হবে। যে আপনাকে মনে করেন যে লেবারের জন্য নিচ্ছে, লেবার মানে তো এই না যে আপনাকে মাটি কাটাবে, এমন তো বিষয়টা না। ধরেন আপনি যাচ্ছেন কনস্ট্রাকশনের কাজে, গিয়ে আপনি মিস্ত্রির কাজ করবেন, সো ওই কাজটা আপনার জানা থাকতে হবে। কিন্তু আপনাকে যে একজন নমিনেট করলো আপনি চলে গেলেন তা না, কাজটাও আপনার জানতে হবে। এই রিকোয়ারমেন্টগুলো কিন্তু পূরণ করতে হবে। একটু ডিফিকাল্ট, কিন্তু আপনি যদি অরিজিনাল পার্সন হন, আপনার যদি কাজ জানা থাকে, আপনার যদি কোনো কোম্পানি আপনাকে জব দেয়, কোম্পানির লেটার আপনার কাছে থাকে, ভিসা হয়ে যাবে। তারপরে তিন নম্বর যেটা, meet the relevant English language requirement. English ল্যাঙ্গুয়েজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ অস্ট্রেলিয়ার মতো একটা দেশ, তারা তো আর বাংলা ব্যবহার করে না, তারা ইংলিশে কথা বলে। আর ইংলিশটা খুব ইম্পর্টেন্ট। আপনি ওই ওই দেশে যাবেন, কাজ করবেন, আপনি কমিউনিকেশন কীভাবে করবেন, তাদের সাথে কথা কীভাবে বলবেন, এই কমিউনিকেশন গ্যাপটা হয়ে গেলে কিন্তু কাজের সমস্যা হয়। সো এই জন্য আপনাকে ইংলিশের যে প্রেফারেন্সটা থাকে, ইংলিশটা আপনাকে অবশ্যই জানতে হবে। সো এই যে বেসিক রিকোয়ারমেন্টগুলো আছে, এগুলো যদি পূরণ করতে পারেন, অস্ট্রেলিয়া যাওয়াটা কিন্তু আসলে টাফ না, অস্ট্রেলিয়া যাওয়াটা খুবই ইজি। শুধু হচ্ছে গিয়া আপনার রাইটভাবে আপনাকে সুন্দরভাবে একটা ফাইল রেডি করতে হবে, অস্ট্রেলিয়ান যে ওয়েবসাইট আছে ওখানে যেতে হবে, তারপরে জবের যে ওয়েবসাইটগুলো আছে ওখানে যান, রিসার্চ করেন, যেই জবটা আপনার মনে করেন যে আপনার জন্য পারফেক্ট হবে। পেইন্টার হন আপনি, কার্পেন্টার হন আপনি, ধরেন যে কোনো কাজই আপনি জানেন, যেই কাজ ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং, আপনি ওই কাজের জায়গায় গিয়ে আপনার একটা সিভি আপনি ড্রপ করেন, আপনি আপনার কাজের একটা ভিডিও করেন যে আপনি কাজ করতেছেন, ভিডিও করে ওই কোম্পানিটাকে যে কাজের জন্য লোক খুঁজতেছে তাকে আপনি ভিডিওটা সেন্ড করেন আপনার সিভির সাথে, সে দেখবে যে আপনি কাজটা পারতেছেন, তার যদি ভালো লাগে সে আপনাকে রিকোয়ারমেন্ট দিয়ে দিতে পারে, আপনাকে এখানে সে স্পন্সরশিপ দিয়েও দিতে পারে, ঠিক আছে? কারণ তারা কম দামে কিন্তু কাজ কাজের লোক খুঁজতেছে। অস্ট্রেলিয়া কিন্তু অনেক লোক দরকার এই মুহূর্তে, কিন্তু তারা হচ্ছে গিয়ে আপনার স্কিলড লোক পাচ্ছে না, যার কারণে হচ্ছে গিয়ে আমরা ব্যাপারগুলো কাজে লাগাতে পারতেছি না। আমাদের দেশ থেকে মনে করেন যে আসলে সবাই বিদেশ যায়, মনে করেন দালাল ধরে শুধু বিদেশ চলে যায়। নিজেরা চেষ্টা করলে, ধরেন কথার কথা, আপনি দশটা কোম্পানিতে অ্যাপ্লাই করছেন, এর মধ্যে মনে হচ্ছে একটা কোম্পানি আপনি নিয়ে আপনি একশো কোম্পানিতে অ্যাপ্লাই করেন, বসে আছেন, কাজ করতেছেন, ওই ফাঁক দিয়ে আপনি অ্যাপ্লাই করে থুয়ে দেন, ওয়েবসাইটে ঢুকেন, ঘাটাঘাটি করেন, যারা জানে তাদের কাছ থেকে হেল্প নেন, নিয়ে একটা অ্যাপ্লাই করে থুয়ে দেন, একটা সিভি বানান, একটা ভিডিও করেন আপনার কাজের, আপনি অ্যাপ্লাই করে থুয়ে দেন। একশো জায়গায় অ্যাপ্লাই করতে ভাই কোনো কষ্টের কোনো ব্যাপার না, হয়েও যেতে পারে। সো আমরা আমাদের ব্যাপারগুলো আসলে মানে রাইট ওয়েতে যাই না বলেই হয় না। সো আপনারা যদি রাইট ওয়েতে ট্রাই করেন, অস্ট্রেলিয়া যাওয়াটা খুবই ইজি। অস্ট্রেলিয়া না, বিশ্বের আরও অন্য অন্য দেশে যাওয়াটাও ইজি, এত ডিফিকাল্ট কিছু না। যদি কোনো ধরনের কোনো হেল্প লাগে আমাকে অবশ্যই নক দিবেন, আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো হেল্প করার জন্য। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, এটা চেয়ে নিলাম। আর বন্ধু যদি কেউ থাকে যাওয়ার মতো খুঁজছে, তাদের সাথে শেয়ার করুন ভিডিওটা, হয়তো বা তাদের উপকার হতে পারে। ভিসা আপনাদের হয়ে যাবে যদি আপনারা রাইটভাবে ইয়ে করেন, বাট একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে। অস্ট্রেলিয়ার ভিসাগুলো একটু সময় বেশি নেয়। আপনার অনেক ক্ষেত্রে মনে করেন যে এক বছর দেড় বছরও তারা নিয়ে নেয়, আবার অনেক ক্ষেত্রে এক দুই মাসের ভিতরেও দিয়ে দেয়। সো নারা মানে নিরাশ হওয়ার কিছু নাই, আপনারা লেগে থাকেন, হয়ে যাবে ইনশাল্লাহ। আর হেল্প লাগলে তো আমি বললাম আমাকে জানাবেন। আজকের মতো লম্বা করবো না, অনেক কথা বলে ফেলছি। যদি কিছু জানার থাকে নক করুন, আপনারা হেল্প পাবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।